প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Imran the stupid YouTube channel থেকে আজকের ব্লগ, এবং আপনারা এই ভিডিওটি দেখতে পাবেন ইমরান ইমতিয়াজ ফেসবুক পেজ থেকে। দর্শক, আজকে আমরা এসেছি একটি গরুর খামারে। এই খামারের কি পরিস্থিতি এবং এই খামারে কয়টা গরু আছে এবং এই খামারের গরুগুলো কত টাকা দিয়ে কিনছে সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন তিনটা গরু আছে, তিনটা ষাঁড় গরু। এই তিনটা ষাঁড় গরু হচ্ছে আগামী কোরবানিতে বিক্রি করার জন্য এখানে উঠানো হয়েছে, সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, দেখতে পাচ্ছেন এই গরুর খামারটা একেবারে নোংরা। আপনারা যারা গরু বাছুর পালন করেন, আপনারা যদি খামার নোংরাভাবে রাখেন তাহলে কিন্তু গরুর বিভিন্ন ধরনের রোগ বালাই হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই সচেতন হতে হবে যাতে গরু বাছুরের কোনো ধরনের রোগ বালাই না হয়, সেদিক থেকে আপনাদের অবশ্যই সচেতন হতে হবে। দর্শক, আমি প্রথমে যে গরুটা দেখানোর চেষ্টা করছি এটা হচ্ছে প্রায় তেরো মাস বয়সের একটি ষাঁড় বাছুর। এটা হচ্ছে ব্রাকের বীজ। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটা কিনা হয়েছিল ষাট হাজার টাকা দিয়ে। আপনাদেরকে উঠে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, গরুটা শুয়ে আছে সেজন্য আপনারা বুঝতে পারছেন না, তবে এই গরুর গ্রোথ কিন্তু অনেক ভালো। হ্যাঁ, যদি ঠিকমতো খাবার দিতে পারে তাহলে কিন্তু এই গরু খুব দ্রুত বড় হবে। যেহেতু ব্রাকের বীজ, আপনারা তো ব্রাকের বীজ সম্বন্ধে জানেন যে অন্যান্য গরুর তুলনায়, অন্যান্য বীজের তুলনায় ব্রাকের বীজের গুণগত মান অনেক ভালো। দর্শক, আপনাদেরকে গরুটা একটু উঠিয়ে দেখানোর চেষ্টা করছি, তাহলে আমরা আসলে বুঝতে পারবেন যে গরুটা কীরকম। হ্যাঁ, ওঠ ওঠ ওঠ, ওঠে না, ওঠ, হাস। দর্শক, এই যে দেখুন কত সুন্দর। হ্যাঁ, গরুর সব কিছু ঠিক আছে। দেখুন এখনো কিন্তু শিং ওঠে নাই। এই যে দেখুন এখনো কিন্তু শিং ওঠে নাই। এই গরুটাকে যদি ঠিকমতো লালন পালন করে, ঠিকমতো খাবার দাবার দেয়, তাহলে কিন্তু খুব দ্রুত বড় হবে এবং অনেক বড় হবে। দর্শক, এখানে একটা গরু আছে, আমি এটা একটু উঠানোর চেষ্টা করছি। ওঠ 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 উঠ উঠ ওঠ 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 ওঠ। কেমন গাত্তাটা দেখছেন দর্শক? এই যে গরুটা, হ্যাঁ, এটা কিসের বীজ সে সম্বন্ধে আমার কোনো ধারণা নাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওইটা হচ্ছে ব্রাকের বীজ, ওইটার ওইটার ব্যাপারে আমার ধারণা আছে। দর্শক, এই যে এটা উঠছে দেখুন। এই গরুগুলো কিন্তু মোটামুটি ভালো জাতের এবং ভালো সাইজের, অল্প সময় কিন্তু খুব দ্রুত গ্রোথ চলে আসবে। আপনাদেরকে আরও একটা জিনিস দেখানোর চেষ্টা করছি। প্রথম যেটা বলছিলাম সেটা হচ্ছে ব্রাকের বীজ। হ্যাঁ, এটার গ্রোথ গরুর গ্রোথ খুব দ্রুত চলে আসবে। আর এটার বয়স হচ্ছে চোদ্দ মাস। আর আপনারা যে মাঝের গরুটা দেখতে পাচ্ছেন এটার বয়স হচ্ছে প্রায় তেরো চোদ্দ মাসের মতো। আর প্রথম আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এটার বয়স প্রায় ষোলো সতেরো মাসের মতো হইতে পারে, আমার সঠিক ধারণা নাই। দেখতে পাচ্ছেন একেবারে নোংরাভাবে এই গরুগুলো পালন করা হচ্ছে। আপনারা যদি এরকমভাবে গরু বাছুর পালন করেন তাহলে কিন্তু রোগবালাই হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের খামার সবসময় পরিষ্কার রাখবেন যাতে কোনো ধরনের রোগবালাই না হয়। খামার যত বেশি পরিষ্কার পরিষ্কার রাখবেন আপনাদের গরুর রোগবালাই খুব কম হবে। দর্শক দেখতে পাচ্ছেন তিনটা গরু আগামীতে বিক্রি করার জন্য আনা হয়েছে। কোরবানি ঈদের আরও প্রায় আট মাসের মতো বাকি আছে। এই আট মাসের মধ্যে গ্রোথ কীরকম হবে সেটা আপনারা অবশ্যই দেখবেন পরবর্তী ভিডিওতে। আমি একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন সবগুলো গরুর জাত অনেক ভালো, তবে ঠিকঠাক মতো যদি খাবার দিয়ে রাখতে পারে তাহলে কিন্তু এই গরুগুলো খুব অল্প সময়ে বড় হবে। আপনাদেরকে পুরোটা ঘর দেখানোর চেষ্টা করলাম। দর্শক আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখাই, এই গরুরে কি কি ধরনের খাবার দেয়। দেখেন এখানে যে খাবারগুলো আছে এগুলো কি খাবার দিছে আমি সঠিক জানি না, হ্যাঁ, তবে যদি ঠিকঠাক মতো খাবার দিয়ে রাখে তাহলে কিন্তু অল্প সময় দ্রুত বড় হবে। দর্শক এই যে দেখুন এটা হচ্ছে ব্রাকের, এটা কিসের বীজ সেটা আমি জানি না, এইটাও হচ্ছে ব্রাকের বীজ। দর্শক ব্রাকের বীজের গুণগত মান সব কিছু কিন্তু অনেক ভালো। আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি তিনটা গরু। এই যে দেখুন এই গরুঘরটা কিন্তু খুব সুন্দরভাবে করছে। যদি এখানে ঠিকঠাক মতো গরু পালতে পারে তাহলে কিন্তু খামারে খুব দ্রুত লাভবান হবে। আপনারা জানেন আমাদের বাংলাদেশের মধ্যে যারা গরু বাছুর পালন করে তারা কিন্তু গরু একেবারে নোংরাভাবে পালে এবং গরু ঘরের কন্ডিশন অত ভালো থাকে না। হ্যাঁ, আর এই গরুঘরের গরুঘরটা কিন্তু খুবই সুন্দর। আপনাদেরকে একটু দেখাই, একেবারে সব কিছু পাকা করে তৈরি করছে। খামারিরা যেভাবে গরু পালন করে ঠিক এইভাবেই কিন্তু এখানে গরু পালন করা হচ্ছে। এখন আপনারা যদি গরু বাছুর পালন করতে চান তাহলে অবশ্যই এরকম সুন্দরভাবে গরুঘর তৈরি করবেন। আর সুন্দরভাবে যদি গরুঘর তৈরি করেন তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে সাবলীলভাবে গরু পালন করতে পারবেন। আপনাদের গরুঘর যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনারা কখনোই ঠিকমতো গরু পালন করতে পারবেন না। দর্শক আমি ইমরান ইমতিয়াজ খান এই মুহূর্তে আপনাদের সাথে আছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে একজন খামারি এবছর তিনটা গরু উঠাইছে, আগামীতে কোরবানি বিক্রি করবে। এখন ওনার গরুর কন্ডিশন কীরকম সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।